এখন হলো ডিসেম্বর, ক্রিসমাসের জন্য অলরেডি শপিং মল সব সাজিয়ে ফেলাইছে ফুলে ফুলে, এবং সান্টা ক্লজ বিভিন্ন উপহার নিয়ে আসবেন, এই জন্য পুরোটাই সাজিয়ে নিয়েছেন ক্রিসমাসের জন্য। পুরোটাই ক্রিসমাস এখন। শ্যাম্পেন, ওয়াইন, এই যে চকলেট কিনা শুরু হয়ে গেছে। এই চকলেট আর চকলেট, ওয়াইন আর ওয়াইন। এখন ওয়াইনের জন্য আলাদা একেবারে চকলেট সব নিউ, এবং ছাড় প্রতিটা জিনিসেই এই জায়গায় প্রতিটা জিনিসেই ছাড়। এই যে প্রতিটা জিনিসেই তারা এখন ছাড় দিয়ে দিছে। আর আমাদের রমজান মাস হলেই দাম বাড়াই দেয়। সব কিছুতেই ছাড়, একদম যা আছে সব ছাড় দিয়ে রাখছে। পানির বোতল, এভরিথিং সব কিছুই ছাড়। মানে 10%, 20%, 50% সব কিছুতেই ছাড় আছে। 429, 389 এক পিস। এখানে এই যে চকলেট এক পিস নিলে 600, এক বক্স আর কি। এই এক বক্স নিলে 629, তিনটা নিলে 564, ছয়টা নিলে 499 রুবল। সব কিছুই পানির থেকে ধরে এভরিথিং সব কিছুই ছাড়। পুরো শপিং মল দেখাইতে গেলে আপনাদেরকে একই জিনিস দেখাবো। এটা শুধু পানি, জুস, এটা পানি, বিভিন্ন কমল পানি, সব কিছুই ছাড়। এই দেশে কিন্তু কোকা কোলা নাই, কোকা কোলার নামে এই দেশে ব্র্যান্ডের কিছু নেই, সব লাইতে বাইর করে দিছে। কোকা কোলা কন, ইউরোপিয়ান যত ব্র্যান্ড আছে সব বের করে দিছে। এই যে ওয়াইন, এই যে ওয়াইন, ওয়াইন, এই যে মদ। এরা এই 10-15 দিন শুধু মদ আর মদ খাবে, এই 15 দিন শুধু মদ খাবে এরা।
মদের জন্য পুরো দুনিয়া ইয়া করে রাখছে। এই কারণ কি আর খাবে মদ ছাড়া এই 6-7 দিন। এই রুটি, এটি হলো মাংস, এই শুকরের মাংস, এটা মনে জিব্বা শুকরের, তারপরে মাংস, এটা হলো জুস না সস, শুধু সস। এটি সুন্দর করে দেখাবো, সময় নাই সকালবেলা। সব রেডিমেড তৈরি করা, খালি নিবেন, গরম করবেন, খাবেন, আর কিচ্ছু করা লাগবে না। নে অনেক বড় ম্যাগাজিন, মেট্রো ম্যাগাজিন, সব কিছুই ছাড়। এখন থেকে যা দেখবেন সব কিছু ছাড় এবং খুব সুন্দর করে সাজাইছে পুরো মার্কেট। চকলেট, বিভিন্ন চিপস, এ পুরো মার্কেট যদি দেখাইতে যাই মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে। 1 ঘন্টার ভিডিও তো কেউ দেখবে না। এ মান্ডারি, কমলা, এই হইল এটা কি বলে, সব ছাড়, সব কিছুতেই ছাড়, এমন কোনো জিনিস নাই ছাড় নাই, শুধু সবজি বাদে। কারণ সবজি এটা নিত্যপণ্য জিনিস। এটা হইলো সস হলো 239 রুবল কেজি, টমেটো হলো 299, কাঁকড়া, বিভিন্ন ফল সব কিছুই ইয়া দেওয়া আছে।
আইসক্রিম ব্রাদ, এটা ice cream,
Yes, সব ice cream.
All ice cream. ও দাদা, অর্ধেক দিয়ে দিছে, 719 থেকে 449, 589 থেকে 429। All ice cream, ice everything, সব ice cream.
Russian best ice cream.
Yes, ice cream, all ice cream, পুরোটাই আইসক্রিম। চকলেটের শেষ নেই রাশিয়ায়, চকলেট আর চকলেট, সব চকলেট এখন। এই যে তারা চাকরি করে, ডাক্তার আছে, তারা ডাক্তার সবগুলা চেক করে। তো আমি পানি নিছি অফিসের জন্য শুধুমাত্র, ব্যাগ আমি শুধু পানি নিছি অফিসের জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।